যদি কোনো আশ্চর্যজনক ঘটনা আমরা শুনি তখন বলতে হবে সুবহানাল্লাহ, আল্লাহ পাক ও পবিত্র, এরকম বলতে হবে, ঠিক কিনা? কথায় কথায় very good, very nice, good night এসব বলার থেকে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলাই অনেক উত্তম, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুলের কাছে এবার জিবরাইল এসেছে সূরা কাহাফ নিয়ে। কাহাফ, আসহাবুল কাহাফ, কাহাফ শব্দের অর্থ গুহা। যে গুহার মধ্যে দুইশো পঞ্চাশ সালের ঘটনায় কয়েকজন যুবক সেখানে আশ্রয় গ্রহণ করেছিল। ওই জামানার একজন বাদশা ছিল, যে বাদশা আল্লাহকে মানত না, দেবদেবীর উপাসনা করত, মূর্তি পূজা করত এবং তার কওমের সব লোকেরা এই পূজা নিয়ে তারা ব্যস্ত ছিল। আল্লাহ পাকের ইচ্ছে, তাফসিরা বলেছেন, তাফসির কারকরা বলেছেন, সেখানে যুবক ছিল সাতজন আর তার সাথে ছিল আর একটা কুকুর। কয়টা? একটা কুকুর আর সাতজন যুবক। এই সাতজন যুবক এরা মানতে পারেনি। মানতে না পারার কারণে, আর যে সাতজন যুবক মানতে পারেনি, ওই সাতজন যুবক ছিল ওই রাজদরবারের প্রভাবশালীর পুত্ররা। যেমন রাজদরবারে অনেক প্রভাবশালী লোক থাকে না, অর্থমন্ত্রী, খাদ্যমন্ত্রী, হ্যাঁ এরকম লোক থাকে, তাদেরই কয়েকজন পুত্র এরা মানেনি, যার কারণে ওই মুহূর্তে তারা বেঁচে ছিল, তাদেরকে প্রাণে মারানো হয়নি, রাজা তাদেরকে মারেনি। না মানার কারণে এদেরকে সময় দেওয়া হলো, তোমরা কয়েকজন যুবক আমাদের মূর্তি পূজা তোমরা করো না, অথচ তোমাদের পিতামাতারা সবাই মূর্তি পূজা করে, যদি মূর্তি পূজা না করো কয়েকদিনের মধ্যে আমি তোমাদেরকে হত্যা করব, তোমাদেরকে ফুসরাত দিলাম, সময় দিলাম, এখনও চিন্তা ভাবনা করো। কয়েকজন যুবক চিন্তা করলো, না, আমরা যেহেতু রবকে চিনেছি, রব একজন, রব কয়জন? একজন। মূর্তি কখনো আমাদের কল্যাণও করতে পারে না, আমাদের কোনো খারাপও সে করতে পারে না। এই কয়েকজন যুবক তারা মানল না। না মানার কারণে এদেরকে হত্যার হুমকি দেওয়া হলো। এই কয়েকজন যুবক সেই স্থান ত্যাগ করে একটা গুহায় গিয়ে আশ্রয় গ্রহণ করলো। একটু মনোযোগ দিয়ে শোনেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। কোরআনের কথা বলছি, সূরাতুল কাহাফের আঠারো নম্বর সূরা। এরা গুহার মধ্যে গিয়ে আশ্রয় নিল। যখন তারা পালিয়ে যায় তাদের পিছনে ধাওয়া হয়েছিল, কারণ ওই ধাওয়া এমনভাবে তারা করেছিল, নির্দেশ ছিল ধরা পড়লেই নিশ্চিত ওদের মৃত্যু, ওদেরকে তারা হত্যা করবে। আল্লাহর ইচ্ছে ওই সময় কেউ আর রবের ইবাদত করে নাই, ওই সাতজন যুবক রবের ইবাদত করত, রবকে এক বলে স্বীকৃতি দিত।
এরা গুহার মধ্যে আশ্রয় গ্রহণ করেছে। এই গুহাটা কোথায়, কোন জায়গায়, এটা নিয়ে অনেক দ্বিমত আছে, প্রায় পাঁচ থেকে সাতটা মতভেদ আছে। সব থেকে প্রসিদ্ধ মতামত হচ্ছে এটা জর্ডানে অবস্থিত। এই গুহা নিয়ে অনেকের অনেক বক্তব্য রয়েছে। এই সাতজন যুবক ভয়ে ওই গুহার মধ্যে গিয়ে আশ্রয় নিয়েছে। এই গুহাটা যখন তারা ভিতরে প্রবেশ করল, দিনের কিছুটা অর্ধেক সময় তারা ঘুমিয়ে পড়ল। আর গুহাটা ছিল প্রসারিত, কি ছিল একটু বড় বড় আকারে বড়। গুহার মধ্যে ঢুকে পড়েছে। এই গুহার মধ্যে ঢুকে পড়ে তারা ঘুমিয়ে গিয়েছিল। এক ঘুমে তিনশো নয় বছর কেটে গেছে। তিনশো নয় বছর পর তারা জাগ্রত করে দিয়েছে আল্লাহ পাক তাদেরকে। সুবহানাল্লাহ বলবেন না? এক ঘুমে কয় বছর? তিনশো নয় বছর। ঘুম থেকে যুবকরা উঠল। ওঠার পরে তারা একে অপরকে প্রশ্ন করছে, আমরা কতক্ষণ ঘুমিয়েছিলাম? কেউ বলছে আমরা দিনের প্রায় অর্ধেক সময় ঘুমিয়েছিলাম। আবার কেউ বলছে না, আমার তো মনে হচ্ছে আমরা সারা দিনটাই ঘুমিয়েছিলাম। আবার কেউ বলছে না, আমরা কিছুক্ষণের জন্য ঘুমিয়েছিলাম। ক্ষুধার্ত, তাদের সবারই খিদে পেয়েছে, তারা সবাই ক্ষুধার্ত। বললেন, যাও কেউ একজন বাহির থেকে খাদ্য সংগ্রহ করে নিয়ে আসো, সেই খাদ্যটা যেন হয় হালাল উপাদানের, হালাল অবশ্যই, যেমন তেমন খাদ্য কেউ কিনবা না। পকেট থেকে তারা একটা মুদ্রা বের করে দিল। কি মুদ্রা না, টাকা না, টাকা একটা বের করে দেওয়া হলো। এই মুদ্রা নিয়ে তারা বাজারে গেল। একজন তাদের মধ্য থেকে একজন বাজারে চলে গিয়েছে। বাজারে যাওয়ার পর দেখে এই মুদ্রা তো আজকের মুদ্রা নয়, এই মুদ্রা আজ থেকে প্রায় তিনশো বছর আগের মুদ্রা। দোকানদার চিনে ফেলেছে, এটা তো যেমন তেমন জিনিস নয়, এটা তো গুপ্তধন পেয়েছে। ওকে আটক করে দিয়েছে। বলো তুমি কোথায় পেয়েছো, আমাকে বলো, আমরা ভাগাভাগি করে নেই, না হলে আমি তোমাকে রাজার কাছে সোপর্দ করব। আল্লাহর ইচ্ছা, ওই সময় রাজা যিনি শাসক ছিলেন তিনি আমাদের রবকে বিশ্বাস করতেন। এই তিনশো বছরের ভিতরে ঈসা নবী দেশ শাসন করে চলে গিয়েছেন, এসেছেন আবার চলেও গিয়েছেন। যুবকরা জানে না। তারা বাইরে এসে দেখে সবগুলো ওলট পালট, ধ্বংসাবশেষ নেই, সবগুলো আগের মতো নেই। তিনশো বছর পর কি সবগুলো ভালো থাকার কথা বলেন? ভালো থাকার কথা না, অনেক পরিবর্তন। রাজার কাছে নিয়ে যাওয়া হলো, তাকে আঘাত করা হলো। তুমি বলো, তুমি তোমার সঠিক পরিচয় দাও। বলছে যে না, আমরা কালকেই তো আমার বন্ধুরা সহ আমরা কয়েকজন যুবক গুহার মধ্যে আশ্রয় নিয়েছিলাম, আজকে এসব কিভাবে পরিবর্তন হয়ে গেল তার মাথায় আসছে না। খবর জানা হয়ে গেল, একে একে প্রমাণ হয়ে গেল যে ওর বন্ধুরাও সেই গুহার মধ্যে এখনো অবস্থান করছে। এটা আজকের কথা নয়, আজ থেকে প্রায় তিনশো নয় বছর হয়ে গেল।
শাসক খবর নিয়ে, দলবল নিয়ে, সৈন্যবাহিনী নিয়ে সেই গুহার মধ্যে যাবে দেখার জন্য। গিয়ে দেখে সবাই জীবিত। তারা আশ্চর্য হয়ে গেছে যে তিনশো নয় বছর তারা কিভাবে ঘুমালো। এইরকম ঘুম আমাদের কারো হবে কখনো বলেন? হয়েছে? হবে না। কিন্তু আল্লাহ পাকের নির্দেশে তারা তিনশো নয় বছর ঘুমিয়েছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক যখন ওহী নাজিল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক এভাবে বলছেন, ওয়াতাহসাবুহুম আইয়াকাযাও ওয়া হুম রুকুদ ওয়া নুকাল্লিবুহুম যাতাল ইয়ামিন ওয়া যাতাশ শিমাল। আল্লাহু আকবার। সূরা কাহাফ পনেরো নম্বর পারার আঠারো নম্বর সূরা তিন নম্বর রুকুর আঠারো নম্বর আয়াতের প্রথম অংশটা তেলাওয়াত করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নবী যখন আপনি এই ঘটনা বর্ণনা করবেন, অনেকেই মনে করবে তারা মনে হয় জাগ্রত ছিল, কিন্তু আপনি বলে দেন ওয়াতাহসাবুহুম আইয়াকাযাও ওয়া হুম রুকুদ, তারা ছিল ঘুমান্ত, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তিনশো নয় বছর ঘুম পাড়িয়ে রেখেছিলাম। আল্লাহু আকবার। কেমন করে ঘুম পাড়িয়ে রেখেছিলাম জানো? অনুকল্লিবুহুম জাতাল ইয়ামিন ওয়া জাতাশ শিমাল, যখন ওরা ঘুমিয়েছিল গুহার ভিতরে, ওই সময় ওরা একে অপরকে ওরা ঘুমান্ত অবস্থায় একবার ডান কাত আর একবার বাম কাত হয়ে পাশ পরিবর্তন করেছিল। অনুকাল্লিবুহুম জাতাল ইয়ামিন, ইয়ামিন মানে ডান, ওয়া জাতাল কি শিমাল, একজন কখনো ডান কাত আবার কখনো বাম কাত। আমরা ঘুমাই না রাতের মধ্যে, যখন ঘুমাই কখনো ডান কাত হই আবার কখনো বাম কাত হই। ডান কাত হয়ে শয়ন করা এটা রসুলের সুন্নাহ। ডান কাত হয়ে ঘুমালে, শুইলে আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের যে গুরুত্বপূর্ণ স্থানগুলো আছে সেগুলো ভালো থাকে। ডান কাত হয়ে শুইলে হার্ট, হৃৎপিণ্ড, যতগুলো আমাদের ভিতরে যে মূল্যবান জিনিসগুলো আল্লাহ পাক রেখেছেন সব ভালো থাকে, শ্বাস প্রশ্বাস ভালো নেওয়া যায়। এটা ডাক্তাররা, বিজ্ঞানীরা প্রমাণ করেছেন যে রসুল ডান কাত হয়ে শোয়ার কথা কেন বললেন। ডান কাত হওয়া কি বলেন সুন্নাহ। চেষ্টা করবেন যেন ঘুমানোর সময় ডান কাত হয়ে আমরা সব সময় শুইতে পারি। আর ঘুমানোর পর তখন ডান কাত হলেন না বাম কাত হলেন আমার তো ওদের মনে থাকে না, থাকে মনে থাকে না, সেটা ভিন্ন হিসাব। কিন্তু ডান কাত হয়ে শয়ন করা কি রসুলের সুন্নাহ। চেষ্টা করবে ইনশাআল্লাহ পাক আল্লাহ যেন আমাদেরকে এই তৌফিক দান করে।
রসুলের সুন্নাহটা আদায় করার। আল্লাহ পাক বলছেন ওরা কখনো ডান কাত হয়, আবার কখনো বাম কাত হয়। ওয়াকালবুহুম জাতাল ইয়ামিন, ওয়াকালবুহুম, ওদের সঙ্গে একটা কুকুরও ছিল। কি ছিল বলেন? কুকুর। ওদের সাথে একটা কুকুর ছিল। ওয়াকালবুহুম বাসিতুন জিরো আইহি বিল ইসাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওদের সঙ্গে কালবুহুম যে কুকুরটা ছিল, ওই কুকুরটা গুহার প্রবেশদ্বারে দুই পা ছড়িয়ে ঘুমিয়েছিল। কিসের মধ্যে বলেন? গুহার যে প্রবেশদ্বারটা আছে, যে দরজাটা আছে, দুই পা ছড়িয়ে ওই কুকুরটা ওই যুবকদেরকে পাহারা দিয়েছিল। বলে আল্লাহু আকবার। এই কুকুরের কথাও আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। কালবুম মানে কুকুর। আল্লাহ পাক বলছেন যদি তোমরা ওই দৃশ্য দেখতে পেতে অবশ্যই পিছন দিক থেকে পলায়ন করতে, ভয় আর সেইখানে যেতে না। ওই দৃশ্য ওই সময় অনেক মানুষ দেখেছে, অনেক মানুষ সেখানে গিয়েছিল। ওই দৃশ্য দেখে ওরা পিছনে ফিরে এসেছে, আর সামনে যাওয়ার সাহস পায় নাই।